স্বপ্নকথা যুব যুব ও নারী কল্যাণ সংস্থার থেকে আমার এই ট্রেনিংটা করাচ্ছি।
আচ্ছা, এটাতে আসলে এখন আমরা সদস্য সংখ্যা যদি বলি,
পাঁচ থেকে ছয় হাজারের উপরে আমাদের সদস্য সংখ্যা আছে এখানে।
আপনার হাতে কতজন ট্রেনার নিলেন?
আমার এই এবারে আমি ফার্স্ট করিয়েছি, তিরিশ জন করিয়েছি, আরও আমার পঁয়তাল্লিশ জন রেজিস্ট্রেশন করে রেখেছে পরবর্তীতে ট্রেনিংয়ের জন্য।
আচ্ছা, নিয়মাবলীটা একটু যদি বলবেন, এখানে যারা আসবে UDDOKTA.
এখানে হচ্ছে প্রথমে হচ্ছে আমরা একটা ফর্মের মাধ্যমে, যুব উন্নয়নের ফর্মের মাধ্যমে আমরা মানে পোস্ট করি, সেটা ফেসবুকে হোক বা পরিচিতভাবে হোক পোস্ট করি যে আমাদের একটা ট্রেনিং থাকবে সরকারিভাবে, ফ্রি ট্রেনিং সার্টিফিকেট প্রদান করা হবে এবং যে একটা ভাতা দেওয়া হবে, ছয় দিনের কোর্স। যারা যারা আগ্রহী থাকে তারা যেন আমাদের সাথে যোগাযোগ করে। তো সেই মাধ্যমে তারা এসে আমাদের এখান থেকে ফর্ম সংগ্রহ করে, ভোটার আইডি কার্ড ছবি দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করে। কমপ্লিট করার পর হচ্ছে তারা আমরা ডেট দিই, তিরিশটা ফর্ম হয়ে গেলে সেই ফর্মটা আমরা আবার যুব উন্নয়ন থানা অফিসে জমা দিই। এখানে আবার একটা জিনিস খেয়াল রাখতে হবে, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর মধ্যে আমাদের মানে স্টুডেন্টগুলো নিয়ে থাকি। আমি স্বপ্নকথা ফাউন্ডেশনের ওনার, আমি ওনার মাধ্যমে হচ্ছে এই ট্রেনিংগুলো এনে আনতে পেরেছি এবং কি ওনার ট্রেনিং সেন্টারে আমার যুব উন্নয়ন থেকে প্রথম ট্রেনিং করা, দ্বিতীয় মানে গ্লাস পেইন্টের উপরে হস্ত ইয়া থেকে। তো ওনার ওনার আন্ডারে কাজ করে ইভেন ওনার থেকেই আমি এই ট্রেনিংগুলো করতে পারতেছি এবং কি আপু অনেক সাপোর্ট দিচ্ছে, যার কারণে আমি এতদূর মানে আসাটা আমার খুব সহজ হয়ে গেছে। তো প্রত্যেকটা নারী যখন কাজ করার ইচ্ছা থাকে, আমারও কিন্তু বাধা ছিল, আমিও কিন্তু খুব সহজে এই পর্যন্ত আসি নাই, ঠিক আছে, আমারও অনেক বাধা অতিক্রম করে এই পর্যন্ত আসছে। তো আমরা যখন কোনো কিছু ইচ্ছা থাকবে তো অবশ্যই কারো না কারো হাত ধরেই কিন্তু আমরা সমাধান পাবো। যেমন আমি মুনাপুর সমাধান মানে উনি আমার সমস্ত কাজে যখন আমার কোনো প্রবলেম হয় আপু আমাকে সলভ করে দেয় এবং আপুই কিন্তু ট্রেনিংগুলো আমাকে ব্যবস্থা করে দিচ্ছে।
স্বপ্নকথা যুব নারী কল্যাণ সংস্থার সভাপতি। আমাদের আপাতত আমাদের স্বপ্নকথা ফাউন্ডেশনে ছয় হাজার পাঁচশো মেম্বার আছে। হ্যাঁ, আমরা নতুন করে রেজিস্ট্রেশন নিচ্ছি। যারা যারা রেজিস্ট্রেশন নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের ফোন নাম্বারগুলো দেওয়া আছে আমাদের পেজে। আমাদের একটা গ্রুপ আছে স্বপ্নকথা ফাউন্ডেশন, সেখানে অনেক অ্যাডমিন আছে, মডারেটর আছে, তাদের সাথে যোগাযোগ করলেই আমাদের যে ফর্মটা আছে সেটা তারা পেয়ে যাবে। আর আমাদের যে রেজিস্ট্রেশন যুব উন্নয়ন থেকে, সেখানে যদি কেউ ট্রেনিং নিতে চায়, যে বিষয়ই হোক না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম ফ্রি। আমরা কোনো চার্জ নিয়ে থাকি না এখানে। ছয়শো টাকা করে ভাতা দিয়ে থাকে যুব উন্নয়ন অধিদপ্তর। আর প্রশিক্ষণগুলো করার জন্য ওনাদের বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। একটা বয়স সীমা আছে, এই বয়সের মধ্যে হতে হবে, তাহলে রেজিস্ট্রেশন করতে পারবে ট্রেনিংয়ের ক্ষেত্রে। আর যাদের ট্রেনিংয়ের ক্ষেত্রে বয়স সীমাটা পার হয়ে গেছে কিন্তু তাদের করার ইচ্ছা আছে, তারা পৃথকভাবে আলাদাভাবে রেজিস্ট্রেশন করতে হবে, সেটা কোনো সমস্যা নেই, তারাও পারবে করতে।
হাতে অনেক উদ্যোক্তা তৈরি করি, আমি ট্রেনিং করাই বিভিন্ন আইটেম নিয়ে, হস্তশিল্পের উপরে ট্রেনিং করিয়ে থাকি। আমি নিজেও একজন উদ্যোক্তা এবং বিভিন্ন যারা আমার কাছ থেকে ট্রেনিং করে যায় তাদেরকে আমি সেভাবেই ট্রেন আপ করি যেন তারা প্রোডাক্ট তৈরি করে নিজেও একজন উদ্যোক্তা বা সফল যারা বিজনেস করতেছে তাদেরকেও আমি হেল্প করে থাকি। অ্যাজ এ ফ্যাশন ডিজাইনার শান্তমারিয়াম থেকে ফ্যাশন ডিজাইন নিয়ে আমি বিএ অনার্স করেছি।
আচ্ছা।
আসলে ময়মনসিংহ আমার বাড়ি ময়মনসিংহ, ওইখান থেকে ট্রেনিং নেই। তারপর হচ্ছে ঢাকায় আসার পরে উত্তরা সাত নাম্বার থেকে যুব উন্নয়ন থেকে আমি আবার একটা ট্রেনিং নেই। সেখান থেকে আমি জানতে পারি যে আমার আমার আমরাও চাইলে ট্রেনিং করাতে পারবো। তো সেই উদ্যোগ থেকে আমি এইখান থেকে ট্রেনিং নেই, ম্যামের সাথে কথা বলি, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলে আমি ট্রেনিংটা আনাই। তো এই সুবাদে আমি হচ্ছে হস্তশিল্প, আমার এবারে ট্রেনিং ছিল লুম বিডিং, গয়নার উপরে ট্রেনিং করেছি। তিরিশ জনকে নিয়ে আমার এই ট্রেনিংটা হয়, গত মাসে হয়। আজকে হচ্ছে শেষ মানে ট্রেনিংয়ের সার্টিফিকেটের দেওয়ার আর কি একটা সময় দিয়েছে, তো সবাই সার্টিফিকেটের জন্য আর কি আসা।
আচ্ছা,
থার্টি ফাইভ আইটেম নিয়ে ট্রেনিংটা করিয়ে থাকি। এবার লুম বিডিংয়ের উপরে গিয়েছে, এর পরের বার হচ্ছে জুটের উপরে, ট্র্যাপিস্টের উপরে আসবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে তাদের এখান থেকে আমি প্রোডাক্ট নিয়ে আমি আমার বিভিন্ন জায়গায় প্রোডাক্ট দিয়ে থাকি, বিভিন্ন মেলায় বিভিন্ন ব্র্যান্ডের সাথে, যেমন যাত্রা, আড়ং, অরণ্য, ওদের সাথে আমার হচ্ছে প্রোডাক্ট ডেভেলপ করে ওদের থেকে প্রোডাক্ট নিয়ে আমি দিয়ে থাকি।
বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠানগুলি তো আপনি ইয়ে করতেন।
হ্যাঁ, আমি বিভিন্ন প্রোডাক্ট ইয়ার সাথে কাজ করেছি।
আচ্ছা, আসলে এই একজন উদ্যোক্তা পরিপূর্ণ হতে কতদিন সময় লাগতে পারে?
জি। সবচেয়ে বড় কথা হচ্ছে একজন উদ্যোক্তা হতে তাদের সাহস, মনের যে একটা জোর, আমি উদ্যোক্তা হব, আমি কাজ করব, তার উপর হচ্ছে একটা বিষয়ের উপর ট্রেন আপ নিয়ে সাত দিন, ছ দিন, পাঁচ দিন এরকম একটা ট্রেন আপ করে কিছুদিন প্র্যাকটিস করার পরে সে চাইলে সে একজন উদ্যোক্তা হতে পারে।
আচ্ছা, এই উদ্যোক্তা আমাদের দেশের আহ, আসলে ফ্যামিলিগত, আহ, আমরা আসলে এই উদ্যোক্তার যে কালচারটা, এটার মধ্যে আসলে আমরা একটু পিছিয়ে আছি।
জি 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 জি।
প্রথমত হচ্ছে
হ্যাঁ, আমাদের অনেক পারিপার্শ্বিকতার সমস্যা থাকে, ফ্যামিলিগত থাকে, কারণ নারীদেরকে সাপোর্ট অনেকেই দিতে চায় না, ভাবে ওনারা হচ্ছে আমরা যদি কাজে যাই, যদি কোনো কারণে আমরা কাজ না করতে পারি তাহলে টাকাটা লস হবে, বা বিভিন্ন ব্যবসায় সফলতা পাওয়াটা অনেক টাফ মনে করে যে রিস্ক নিতে পারবে না, মেয়েরা ঘরের কাজ করে বাইরের কাজ করবে এটা পারবে না, তাহলে বাইরের কাজ করলে দেখা যাচ্ছে ঘরের কাজ সব কিছু নিয়ে সামলানোটা অনেক টাফ হয়ে যায়। এই জন্য অনেকেই ফ্যামিলিতে এটা মানে পছন্দ করে না বা কাজে দিতে চায় না। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক প্রবলেম হয়, কিন্তু তারপরও নারীরা কিন্তু এগিয়ে আছে, কাজ করছে, এই সমস্যা নিয়েই তারা এগিয়ে আছে। যদি এই সমস্যাটা না থাকতো তাহলে নারীরা আরও এগিয়ে যেত যেত কাজের ক্ষেত্রে।
একজন ফ্যাশন ডিজাইনার, আসলে এই দুইটার মধ্যে আপ- আপনার মেসেজটা কি যারা আসলে উদ্যোক্তা হতে চায় এবং অনেক ফ্যামিলিতে আছে এটা সাপোর্ট দিচ্ছে না, সে লুকায় লুকায় উদ্যোক্তা হয়ে অনেক বড় কিছু করে, আসলে এই জায়গাটা
জি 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 হুম জি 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 জি। হচ্ছে নারীদের নিজের একটা সৎ সাহস থাকতে হবে যে আমি পারবো। প্রবলেম থাকবেই, যে কোনো সেক্টরেই যাক সেখানে কিন্তু প্রবলেম থাকবেই, সেটা উদ্যোক্তা হোক, চাকরির ক্ষেত্রে হোক, পড়াশোনা, সব কিছু নারীদের প্রবলেম থাকবেই। কিন্তু এই প্রবলেমটা নিয়েই আমরা যারা সৎ সাহস নিয়ে আগাই, ছোট করে আস্তে আস্তে করে যখন আমরা কাজ করি তখন কিন্তু আস্তে আস্তে সেই সমস্যাগুলো সমাধান বের হয়ে আসে। ইভেন আমাদের সমস্যাগুলো আমাদেরই সমাধান করতে হবে। ইভেন আমরা যদি সরকারি ইয়া থেকে বিভিন্ন যেমন যুব উন্নয়ন আছে, তারপর আরও অনেক প্রতিষ্ঠান আছে, তারা যদি আমাদের এগিয়ে যায়, লোনের ক্ষেত্রে যদি সহজ লোন ব্যবস্থা করে বা আমাদের প্রোডাক্ট নিয়ে বিভিন্ন দেশের বাইরের কান্ট্রিতে যদি তাদের প্রদর্শনী একটা সুযোগ দেওয়া থাকে, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা নারীর এদিকে এগিয়ে যাওয়াটা সম্ভব।
আচ্ছা।